নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দিন কিছু অপ্রত্যাশিত বিস্ময়ে পূর্ণ হতে পারে। মনের দরজা খোলা রাখুন এবং যা আসবে তা গ্রহণ করুন। আজ আপনি নতুন অঞ্চলগুলি অনুসন্ধান করার এবং আপনার জ্ঞান বিস্তৃত করার জন্য একটি ইচ্ছা অনুভব করতে পারেন। কর্মজীবনে অগ্রগতি সম্ভব, তবে এটি অতিরিক্ত প্রচেষ্টা এবং দৃঢ় সংকল্প প্রয়োজন। আপনি আপনার ব্যতিক্রমী কর্মদক্ষতার জন্য প্রশংসাপত্র পাবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখার প্রতি মনোযোগ দিন। আর্থিক সংক্রান্ত এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং প্রয়োজনে সামঞ্জস্য করার একটি ভালো সময়। ভালোবাসায় আপনার সঙ্গীর সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং ইতিবাচক যোগাযোগ থাকবে। সম্পর্কগুলি সমৃদ্ধ হচ্ছে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে সমর্থন এবং ভালোবাসা উপভোগ করবেন।
একটি আবেগপূর্ণ আলোচনা আপনার সম্পর্কের সীমাগুলি পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। সম্পর্কগুলিতে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে খোলামেলা যোগাযোগ করুন এবং তাদের সহায়তা প্রদান করুন। বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে, আনন্দ এবং সম্পর্কের অনুভূতি নিয়ে আসবে। স্বাস্থ্যে যদি আপনি আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার উপর মনোযোগ দেন, তবে উন্নতি করবে। স্বাস্থ্যগতভাবে এটি এমন কার্যকলাপে মনোযোগ দেওয়ার একটি ভালো সময় যা আপনাকে আনন্দ দেয় এবং চাপ থেকে মুক্তি পেতে সহায়ক। অধ্যান্তিকভাবে আজ এটি প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করার এবং সরলতার মধ্যে শান্তি খোঁজার জন্য আদর্শ দিন। আজ কিছু ছোট বাধার কারণে উদ্বেগের অনুভূতি আসতে পারে। গভীর শ্বাস নিন এবং পরবর্তী পদক্ষেপের উপর মনোযোগ দিন। আত্মীয়রা আপনার পুরনো চ্যালেঞ্জ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, যদি আপনি গ্রহণযোগ্যতা রাখেন। আপনার শিক্ষার প্রতি মনোযোগ তীব্র হবে এবং আপনি আপনার পরীক্ষায় ভালো ফলাফল দেখতে শুরু করবেন। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। আজ মহাবিশ্ব আপনার বৃদ্ধির প্রচেষ্টা, সংযোগ এবং তাৎপর্যপূর্ণ অগ্রগতিকে সমর্থন করে। আজ আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। একটি নতুন সার্টিফিকেশন আপনার পেশাদার যোগ্যতাকে উন্নত করবে। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি কোম্পানির কৌশলগুলি গঠন করতে পারবেন। ব্যবসায়ী চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। আজকের দিনটি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে উল্লেখযোগ্য বৃদ্ধির সম্ভাবনা নিয়ে আসে। আপনার আর্থিক পরিস্থিতি স্থিতিশীল এবং নতুন বিনিয়োগের সুযোগ তৈরি হতে পারে। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গ উপভোগ করবেন। ভালোবাসাই এই সময় আপনার সঙ্গীর সাথে শান্তি এবং বোঝাপড়ার অনুভূতি নিয়ে আসবে। আপনার সম্পর্কের মধ্যে ব্যক্তিগত স্থান এবং একসাথে থাকার মধ্যে সমতা বজায় রাখতে হবে। পরিবারের সাথে সম্পর্কগুলি উন্নত হবে, গভীর বোঝাপড়া এবং সহযোগিতা থাকবে। বন্ধুত্বগুলি গভীর হবে এবং আপনি তাদের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন।
যারা আপনাকে সঠিকভাবে বোঝে। সক্রিয় থেকে এবং পুষ্টিকর খাবার খেয়ে আপনার স্বাস্থ্য যত্ন নিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে প্রয়োজনে বিশ্রাম নিতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে রাতের ধনাত্মক ঘোষণা আত্মবিশ্বাস স্থির রাখে। হালকা স্ট্রেচিং চাপ কমিয়ে মনোযোগ ধরে রাখে। সমস্যা সমাধানের দক্ষতা আপনার কর্মক্ষেত্রে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সাহায্য করবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে অধ্যবসায় ইতিবাচক ফলাফল আনবে। আপনি একটি শক্তিশালী কর্মনৈতিকতা বিকাশ করবেন, যা আরও ভালো গ্রেড এবং একাডেমিক স্বীকৃতি আনবে। একাধিক পথে আয় বাড়তে পারে। দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপের হেরফের হতে পারে। আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমে অভিমান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। কোনো নতুন কাজে হাত দেওয়া ঠিক হবে না। আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে আছে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 35। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।